আপনি এত রূঢ় কেন? হঠাৎ কেন কুনাল ঘোষের ওপরে রেগে গেলেন তাপস পালের স্ত্রী? তিলোত্তমার বাবাকে আক্রমণ করায় কুনাল ঘোষকে নিশানা তাপস পালের স্ত্রী নন্দিনীর। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ উগরে দিলেন। লিখেছেন, কুনাল বাবু প্লিজ জানুন, কষ্টর বেদনার প্রকাশ বড় ব্যক্তিগত। আপনার মন্তব্য এত অসংবেদনশীল এবং রূঢ় কেন? দোষী কি একজন, নাকি বাবা মা কাঁদছেন না তার মানে তাদের মেয়েকে তারা মেরেছেন? কুনাল ঘোষের দিকে এসব প্রশ্ন ছুড়ে দিয়েছেন প্রাক্তন তৃণমূল সাংসদের স্ত্রী। এখানেই শেষ নয়, তিনি ফেসবুকে আরও লিখেছেন, কুড়ি দিনের মধ্যে বাবা ও মাকে হারিয়েছিলাম, একমাত্র সন্তান হয়েও কাঁদতে পারিনি এক ফোঁটাও। স্বামী মারা যাওয়ার পরেও তাই, কিন্তু আমি এই শখ আজও বয়ে বেড়াচ্ছি। সময় কত কষ্ট লাঘব তো করতে পারেনি, বরং দিন দিন আরও বাড়ছে। প্রসঙ্গত, সম্প্রতি তিলোত্তমার বাবা মায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শোনাতে দেখা গিয়েছিল কুনাল ঘোষকে। কুনালের দাবি, চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠেছেন তিলোত্তমার বাবা মা। তারা কিছু লুকাচ্ছেন কিনা সেই প্রশ্নও তোলেন। তার সাফ কথা, এত সক্রিয়তাই বা কেন? রায়ের কপি পড়ে উঠতে পারলাম না, ওরা মামলা করে দিলেন। এরপর তাকে বলতে শোনা যায়, মেয়ের মৃত্যুতে বাবা মার বুক ভেঙে গিয়েছে, অথচ সেদিন থেকে স্নায়ু ধরে রেখে এক একদিন এক এক রকমের বিবৃতি দিয়ে যাওয়া কি তাই হতে পারে? আমার কান্নার ছবি দেখতে পেলাম না। আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি দেখে থাকি, তারা ইস্পাত কঠিনভাবে প্রথম দিন থেকে সাংবাদিকদের সঙ্গে কথা বলে গিয়েছে। তার এই মন্তব্য নিয়ে তীব্র চাপানতর শুরু হয়েছে। এবার পাল্টা আক্রমণ জানালেন তাপস পালের স্ত্রী।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।